বাংলাদেশের বিরোধী দল বিএনপির প্রতিষ্ঠাতা এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান হত্যাকাণ্ডের ছত্রিশ বছর আজ। উনিশশো একাশি সালের তিরিশে মে চট্টগ্রামের সার্কিট হাউসে কিছু সেনা অফিসারের হাতে তিনি নিহত হয়েছিলেন। তার নিহতের অভিযোগে তৎকালীন সেনাবাহিনীর সিনিয়র একজন কর্মকর্তা মেজর জেনারেল মঞ্জুর গ্রেফতার এবং পরে নিহত হন। প্রত্যক্ষদর্শীরা বলছেন যে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিহতের ঘটনার পর চট্টগ্রামের বিএনপি নেতারা সে সময় কোনো প্রতিক্রিয়া দেখাননি। শহরটি কার্যত সে সময় ছিল সেনাবাহিনী নিয়ন্ত্রণে, আর চট্টগ্রাম সেনানিবাসে ছিল চরম বিশৃঙ্খলা এবং অবিশ্বাস। ইতিহাসের সেই ঘটনার দিকে ফিরে তাকিয়েছেন আমাদের সংবাদদাতা ফারহানা পারভিন।
তিরিশে মে শুক্রবার, প্রচণ্ড ঝড় বৃষ্টির রাত। আগের রাতে চট্টগ্রাম বিএনপির অন্তর্দ্বন্দ্ব মেটাতে নেতাকর্মীদের সাথে বৈঠক করে সার্কিট হাউসে থেকে গিয়েছিলেন জিয়াউর রহমান। চট্টগ্রামের দৈনিক আজাদী পত্রিকার তখনকার স্টাফ রিপোর্টার হেলাল উদ্দিন চৌধুরী বলছিলেন, ফজরের আজানের কিছু আগেই তারা প্রচণ্ড গুলির আওয়াজ শুনতে পান। সকাল হওয়ার আগেই তিনি তার একজন সহকর্মীকে নিয়ে সার্কিট হাউসের দিকে রওনা দেন। তবে সার্কিট হাউসের প্রধান ফটকে দেখতে পান প্রচুর পরিমাণ সেনা সদস্য।
কিছুক্ষণ পর যখন এই সার্কিট হাউসে একটু প্রবেশের চেষ্টা করলাম, তখন দেখি যে একটা আর্মির গ্রুপ আসলো, এসে আমাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলো। এর মধ্যে আমরা জেনেছি যে ওখানে জিয়াউর রহমান সহ তার বেশ কজন সেনাবাহিনীর তার বিশ্বস্ত লোকজন যারা ছিল তারা বিদ্রোহী লোকজনের হাতে মারা গেছে।
সকালের আলো ফোটার আগেই জিয়াউর রহমানের মরদেহ সরিয়ে ফেলা হয়। সার্কিট হাউস থেকে চট্টগ্রামের রাঙ্গুনিয়ার পাহাড়ি এলাকায় তাকে নিয়ে দাফন করা হয়। দৈনিক দেশ পত্রিকার চট্টগ্রামের তখনকার ব্যুরো প্রধান জাহিদুল করিম কোচি বলছিলেন, রাঙ্গুনিয়াতে তারা গেলে দেখতে পান সেনাবাহিনীর সদস্যরা এলাকাটি ঘিরে রেখেছে।
ইতিমধ্যে খবর এলো জিয়াউর রহমানকে রাঙ্গুনিয়া নিয়ে যাওয়া হয়েছে খবর দেওয়ার জন্য। তো সেখানে যারা গেলেন তাদের মধ্যে সব সামরিক বাহিনীর কর্মকর্তারা ছিলেন এবং যারা এই হত্যার সঙ্গে জড়িত ছিলেন তাদের কেউ কেউ জড়িত ছিলেন। তারা নিয়ে ওখানে কবর দাফন করে দিলেন। কেউ কাউকে যেতে দেওয়া হয়নি। ওরাই যারা সামরিক বাহিনী যারা ছিলেন খবর দিয়ে তো ওখান থেকে চলে এসেছেন আর কি। এটা পরবর্তী পর্যায়ে সবাই খবর পাওয়ার পরে সাংবাদিকরা ওখানে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু সেই জায়গাটা তো ঘিরে রাখা হয়েছিল কিছুক্ষণের কিছুদিনের।
চট্টগ্রামে জিয়াউর রহমানের যাওয়ার খবরটি ছিল পূর্ব ঘোষিত, কিন্তু তার হত্যাকাণ্ডের খবরটি ছিল আকস্মিক। কারা এই হত্যার সাথে জড়িত এবং কেনই বা হত্যাকাণ্ড সে সম্পর্কে সবাই তখন একরকম অন্ধকারে।
তবে দিনের শুরুতেই একটি নাম সামনে চলে আসলো, সেটা চট্টগ্রামের জেওসি মেজর জেনারেল মঞ্জুর। যেহেতু রাষ্ট্রপতি সফরের সময় তিনি ডিভিশন কমান্ডার ছিলেন, তাই অভিযোগের তীর তার দিকেই যায়। তার সাথে সেনাবাহিনীর আরও কয়েকজন সদস্য lieutenant colonel Motiur Rahman, lieutenant colonel Mahbub, major Khaled এবং মেজর মাহবুবের নাম চলে আসে। এছাড়া মেজর মঞ্জুরের কিছু কর্মকাণ্ড কিছু প্রশ্নের জন্ম দেয় মানুষের মনে। দৈনিক আজাদির প্রবীণ সাংবাদিক মিস্টার চৌধুরী বলছিলেন, মেজর মঞ্জুর চট্টগ্রাম বেতারে বক্তৃতা দেন এবং রাতের বেলায় পত্রিকা অফিসে যেয়ে কি খবর যাবে সেটা নিয়ন্ত্রণ করেন।
হ্যাঁ, মঞ্জুর তো এখানে তখনকার রেডিও চট্টগ্রাম বেতারে উনি বক্তৃতাও করেছেন এবং রাতের বেলায় আমাদের বিশেষ করে পত্রিকাগুলোতে কি খবর যাবে না যাবে এগুলি উনি ওই সময় নিয়ন্ত্রণ করেছেন। ওনার লোকরা এসে আমাদের পত্রিকা অফিসে সেটা নিয়ন্ত্রণ করতেন এবং আমাদের কপি পর্যন্ত দেখা হয়েছে তখন।
তিরিশ এবং একত্রিশে মে চট্টগ্রাম শহর ছিল সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। যেই বিএনপির অন্তর্কন্দল মেটাতে জিয়াউর রহমান চট্টগ্রামে গিয়েছিলেন, সেই দলের নেতাকর্মীদেরকে সে সময় প্রকাশ্যে খুব একটা দেখা যায়নি। বিএনপির সে সময়ের ছাত্রনেতা আবু সুফিয়ান বলছিলেন, জিয়াউর রহমানের মরদেহ ঢাকায় নেয়ার আগ পর্যন্ত চট্টগ্রামে বিএনপি নেতাদের মধ্যে ছিল আতঙ্ক, শহরের পরিস্থিতি ছিল থমথমে। তিনি বলছিলেন, নেতাকর্মীদের মধ্যে নানা শঙ্কার কারণে সংগঠিতভাবে দল থেকে কোনো বিক্ষোভ মিছিল সে সময়ে চট্টগ্রামে বের করা হয়নি।
আমরা আতঙ্কের মধ্যে আমরা এই সার্কিট হাউসের দিকে ছুটে গেলাম। ছুটে যাওয়ার পরে দেখলাম ওখানে সেনাবাহিনীর কিছু সদস্য আর পুলিশ বাহিনীর সদস্যরা যারা উৎসুক জনতাকে সরিয়ে দিচ্ছে। আমরাও সরে চলে আসলাম, অবস্থা পর্যবেক্ষণ করার চেষ্টা করলাম। এগুলো আমরা আতঙ্কের মধ্যে এগুলা ফলো করতেছিলাম এবং পরে যখন জিয়াউর রহমান সাহেবের লাশ পাওয়া গেল, ওনার লাশ যখন ঢাকায় নিয়ে যাওয়া হলো, সবাই আমরা ওই ঢাকার দিকে ওনার জানাজার দিকে রওনা হলাম।
তবে ঘটনার মোড় নেয় জুনের এক তারিখে। Lieutenant colonel Motiur Rahman, lieutenant colonel Mahbub Chattogram থেকে পালিয়ে যাওয়ার সময় গুলিতে নিহত হন। মেজর খালেদ এবং মেজর মাহবুব পালিয়ে যেতে সক্ষম হন। আর মেজর জেনারেল মঞ্জুর রামগড়ের দিকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। হাটহাজারী থানার ওসি গোলাম কুদ্দুস তাকে আটক করে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। পরে তিনি হত্যাকাণ্ডের শিকার হন। কিন্তু এত ঘটনা যখন ঘটছে তখন চট্টগ্রাম সেনানিবাসের তখনকার চিত্র কি ছিল? লেফটেন্যান্ট কর্নেল রুহুল আলম চৌধুরী সে সময় চট্টগ্রাম ক্যান্টনমেন্টেই ছিলেন। তিনি বলছিলেন, সৈনিকদের মধ্যে চরম বিশৃঙ্খলা এবং অবিশ্বাস জন্ম নিয়েছিল সেখানে।
সোলজাররা মেরে ফেলবে এটা তো কেউ বিশ্বাসই করতে পারে না। কে মেরেছে এই নিয়ে তাদের মধ্যে একটা সন্দেহ, একে সন্দেহ করে একে সন্দেহ, একটা অবিশ্বাস আসা গেল না। পুরো আর্মিতে এই হত্যাকাণ্ডে জড়িত ছিল না, এতে কিছু সংখ্যক লোক ছিল। বিশৃঙ্খল একটা সিচুয়েশন ছিল বা হতাশা সিচুয়েশন ছিল সোলজারদের মধ্যে। একটা কমান্ড না থাকলে যে কি হয়, কে কার কথা, এটা ছিল একটা অবিশ্বাস। একজন একজনকে বিশ্বাস করতে পারতেছিল। তারা যখন শুনেছে তারা তারপরে দিক নিয়ে একটা প্রেসিডেন্ট মরে মেরে ফেলা, এটা তো একটা সোজা ব্যাপার না।
মেজর জেনারেল মঞ্জুরের হত্যাকাণ্ড নিয়ে এরপর নানা ধরনের প্রশ্নের জন্ম হয়। বর্তমানে হত্যা মামলাটি আদালতে বিচারাধীন রয়েছে।